বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে দাদির কিচেনে একটা সুন্দর ডাল দেখাচ্ছি। ডালটা যম পুষ্করিণী ব্রত যারা করে তারা ডালটা আজকে তৈরি করবে। এবং অনেকে এটাকে গাড়ুই বলে। শাশুড়িকে জল দেওয়া বছরে একদিন, তাই এই ডালটা সবাই করে না। সবাই এই ব্রতটা যেন যেমন করে না তেমন ডালটাও তৈরি করে না। অনেকে আছে ডালটা তৈরি করে। আমাদের এই ডালটা তৈরি করতে হয় একদম তেল ছাড়া রান্নাটা, তেল দেওয়া যাবে না। এখানে আট প্রকার সবজি আমি কেটে নিয়েছি। আট প্রকার সবজি কাটতে হয়, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ডালটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। কিভাবে ডালটা আমি তৈরি করি এই ব্রতটাতে তোমরা দেখো।
মটর ডালটা সিটি দেওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এটার মধ্যে নুন, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে সেদ্ধ করে নেব।
আমি বলেছি আট প্রকার সবজি নিয়েছি, তোমাদের বলাই হয়নি কি কি সবজি নিয়েছি। কুমড়, চাল কুমড়, কচুর ডাঁটা, মূলো, মুখি ছড়া, তারপর নিলাম বরবটি, তারপরে নিলাম থোর, কলা গাছের যে থোরটা সেটা, তারপরে নিলাম জলপাই, এই যে জলপাই। সব কিছু মিলিয়ে আমি আট প্রকার সবজি নিয়েছি। নিয়েছি টমেটো।
প্রেশার কুকারে তিনটে সিটি দেওয়া হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন সসপ্যানে যেই আট প্রকার সবজি নিয়েছিলাম সসপ্যানটা আমি বসিয়ে দিচ্ছি। দুই মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। সবজিটা কিছুটা ভাপিয়ে নিতে হবে আমার। মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে নিচ্ছি।
এখন আমি কাঁচা লঙ্কা নুন দিয়ে যে মটর ডালটা সিদ্ধ করেছিলাম সেটা আমি ঢেলে দিচ্ছি।
এখন একটু নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। ঢাকনাটা একটু সরিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই হলুদের গুঁড়াটা ব্যবহার করছি। যারা এই ডালটা একবার খেয়েছো তারা প্রতিদিন খাওয়ার সময় যখন ডাল দিয়ে ভাত খাবে এই ডালটার কথা একবার হলেও ভাববে। এতটা টেস্টি বিশ্বাস করতে পারবে না। যতদিন বেঁচে থাকবে ডাল খাওয়ার সময় এই ডালটার কথাই বলবে, ভুলতে পারবে না। একটা পুজো উপলক্ষে যখন ডালটা হচ্ছে, নিয়ম করে ডালটা করতে হয়, নিয়ম মেনে, তাই ডালটার স্বাদই অন্যরকম হয়ে যায়।
আবার ঢেকে দিলাম। আবার কিছুটা সময়ের জন্য ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, দিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি। আবার ঢেকে দিলাম। এখন সেদ্ধটা হয়ে গেছে। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনে, মৌরি, জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে নেব। মিশিয়ে ডালটা এখন নামিয়ে নেব। উনানের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিলাম। এটার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। এগুলি আমি ভালো করে ভেজে নেব। মশলাগুলো আমি ভেজে নিয়েছি, এখন দিয়ে দেব। একটু নেড়ে দিচ্ছি। কিছুটা সময়ের জন্য ঢেকে রাখবো, তাতে গন্ধটা খুব সুন্দর হবে। ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ডালটা এই অবস্থায় নামালাম আমি, কারণ যত ঠান্ডা হবে ডালটা ততটাই ঘন হয়ে যাবে। আজকে এই ডালটা দিয়ে আমাদের খেতে হবে, ঘরের সবাই খাবো এই ডালটা দিয়ে। আজকে শাশুড়িকে জল দিয়ে, তারপর যারা যারা এই নিয়মটা আছে তারা সবাই এই ডালটা দিয়ে খাবে। অনেকে আবার এটার সাথে কচুর শাক রান্না করে, আমাদের নিয়মে কচুর শাক নেই, তাই কচুর শাক রান্না করলাম না। এই ডালটাই তেল ছাড়া যে এত সুন্দর এত ভালো একটা ডাল তৈরি করা যায় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশ্বিনের সংক্রান্তির দিন এই ডালটা রান্না করতে হয়।
দেখো ডালটা যত ঠান্ডা হচ্ছে ততই ঘন হচ্ছে, আরও ঘন হবে, আরও ঠান্ডা হবে। এটা এখনও গরম আছে ডালটা। ডাল রান্নাটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিয়ে দেবে। তেল ছাড়া এত সুন্দর একটা রান্না তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।